আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করেছিলাম লাউ দিয়ে মুরগি মাংসের ঝোল, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে গরম মশলা, তেজপাতা দিয়ে আমি আগে থেকে মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো যারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন আমি ব্রয়লার মুরগি আগে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ভেজে নিই। তাতে কি হয় যে ব্রয়লার মুরগির যে গন্ধ আছে সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ভালোভাবে মুরগিটা ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিব, আদা রসুন বাটা দিব, তারপরে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর আজকের ভিডিওর ভয়েসটা কিন্তু আমি দিনের বেলা দিচ্ছি, তো আশেপাশের অনেক শব্দ শোনা যাচ্ছে, তো প্লিজ এগুলো ইগনোর করে আপনারা আমার ভিডিওটা দেখবেন। তো এখানে আমার সব রকম মশলা দেওয়া হলে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মাংস মশলাটা দিয়ে দিব। মাংস মশলা আমি সব মাংস রান্নাতেই দেই, কারণ মাংস মশলা দিলে মাংসের তরকারিটা খুবই মজা হয়, ভালো একটি স্মেল আসে আর খেতেও খুব মজা হয়। তো এখানে আমি পরিমাণ মতো মাংস মশলাটা দিয়ে এখন খুব ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিব। খুব ভালোভাবে কষাতে হবে, কারণ মাংসটা আমি লাউ দিয়ে রান্না করব, তো সেক্ষেত্রে মাংসটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে আগে। তো এখানে আমি একটু একটু পানি দিয়ে ভালোভাবে, বেশ ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এই তো মাংস কষানো হলে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লাউ, সেগুলো এখন দিয়ে দিব। তো লাউটাকে আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে লাউটা মিশিয়ে খুব সুন্দর করে আমি হচ্ছে কষিয়ে নিব। লাউ থেকে যে এক্সট্রা পানি আসবে সেটা দিয়ে কিন্তু আমার পুরো তরকারিটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ পরিমাণ পানি উঠে পড়েছে লাউ থেকে। তো এটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে মাংস ভালো করে কষালে কিন্তু সেই মাংসটা খেতে মজা হয় বেশি। আর যেহেতু ঝোল রাখবো সেক্ষেত্রে মাংস কষানোটাও বেশি পরিমাণেই হচ্ছে। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে নিয়েছি। আর আপনারা কে কে লাউ দিয়ে এভাবে মাংস রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ মজাই লাগে। সব সময় একঘেয়েমি আলু দিয়ে বা পেঁয়াজ দিয়ে মাংস খেতে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে আমি কিন্তু এভাবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে খাই বা গরুর মাংস যেটাই হোক এভাবে রান্না করে খাই, আমার কাছে কিন্তু খুব মজা লাগে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো আমার তরকারিটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে। আমি এখানে আগে থেকে ভেজে হচ্ছে গুঁড়ো করে রাখা যে আমার গরম মশলার জিরা গুঁড়ো সেটা দিয়ে দিব। এটা দেওয়া হয়ে গেলে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলে কিন্তু আমার তরকারিটা হয়ে যায়। এই তো আমার তরকারিটা কিন্তু এখন হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমার তরকারি ফাইনাল লুক। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।